কোতুলপুর ব্লকের লোগো অঞ্চলের বালিশটা গ্রামে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পালিত হলো উন্নয়নের পাঁচালী। রাজ্য সরকারের গত 15 বছরের উন্নয়নের খতিয়ান সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এই কর্মসূচির আয়োজন করা হয়। লক্ষ্মী পুজোর আদলে শঙ্খধ্বনি, উলুধ্বনি, প্রদীপ প্রজ্বলন এবং লক্ষ্মীর ঘট স্থাপন করে পাঁচালী ও গানের মাধ্যমে রাজ্য সরকারের উন্নয়নের কথা তুলে ধরা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিক সহ কোতুলপুর ব্লক ও অঞ্চলের সমস্ত স্তরের মহিলা নেতৃত্বরা।
কীভাবে ভরেছে করতে বর্ণনা, নতুন পাঁচালি গান করেছি রচনা, করি বিবরণ। বাংলার ঘরে ঘরে কন্যাশ্রীর আলো, রূপশ্রীরা আছে সসম্মানে। করি বিবরণ, স্বজন বিয়োগে পাশে আছে সমব্যথী, সরকার জনতা হৃদয়ের সাথী। শোনো করি বিবরণ, বন্ধুগণ শোনো দিয়া মন, বাংলার শস্য বীমা আছে, ক্ষতিপূরণ পৌঁছে যায় কৃষকের কাছে। শোনো শোনো বন্ধুগণ।
দেখুন, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কোতুলপুর ব্লকে উন্নয়নের পাঁচালী কর্মসূচি নিয়ে লেগো অঞ্চলে চলে এসেছি। লেগো অঞ্চলে তিনটি বুথে আমাদের এই কর্মসূচি হয়েছে।
এই উন্নয়নের পাঁচালী মূলত কর্মসূচিটা কিভাবে পালন করা হচ্ছে?
এই উন্নয়নের কর্মসূচি মূলত আমাদের 15 বছরের যে উন্নয়ন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই 15 বছরের কি কি উন্নয়ন করেছেন সেই উন্নয়নের কথাগুলি পাঁচালী আকারে, গানের আকারে সবার কাছে তুলে ধরছি আমরা। এইভাবে আমরা প্রচারটা চালিয়ে যাচ্ছি।
আপনাদেরকে দেখা গেল যে গান করছে, এই গানটা মূলত
হ্যাঁ, উন্নয়নের পাঁচালী আমরা গানের আকারে, পাঁচালীর আকারে আমরা এই গানটা সমস্ত দিদিরা প্রত্যেকের হাতে আমরা এই উন্নয়নের পাঁচালীর বই আপনারা দেখতে পাচ্ছেন, গৌরবোজ্জ্বল 15 বছর, যেখানে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছর ধরে যে উন্নয়ন করেছে তা পুস্তিকা আকারে এটা করেছেন এবং সেখানে সেই উন্নয়নগুলিকে আমরা পাঁচালীর আকারে গানের সুরে, আমরা পাঁচালীর যে গান, যে সুর, যে মাটির সুর, সেই সুরেতে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা পৌঁছে যাচ্ছি।
আপনার মহিলারা সব গোল হয়ে বসে সেখানে গান করছে।
মহিলারা সব গোল হয়ে বসে এবং সুন্দর করে একদম উন্নয়নের পাঁচালী গানের সুরে পাঁচালীর আকারে আমরা সবাই মিলে করেছি।
আজ কোথায় হলো কলেজ?
আজকে আমাদের হয়েছে কোতুলপুর ব্লকের লেগো অঞ্চলের বালিঠা বুথে।
এই উন্নয়নের পাঁচালীর মধ্য দিয়ে মহিলাদেরকে কি কি বোঝানো হচ্ছে?
উন্নয়নের পাঁচালীর মধ্য দিয়ে এটাই বোঝানো হয়েছে যে উন্নয়ন প্রত্যেকটি মানুষের ঘরে পৌঁছে গেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এগিয়ে যাওয়ার জন্য, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা কিছু উন্নয়ন করেছে, সেই উন্নয়ন যেমন প্রতিটি মানুষের ঘরে পৌঁছে গেছে, আমরা উপকৃত হয়েছি, আমরা ভালোভাবে বাঁচতে পারছি। আমরা বিশেষ করে মহিলারা সামাজিক, আর্থিক এবং রাজনৈতিক তিনটি স্তরে আমরা প্রতিষ্ঠিত হতে পেরেছি। সাথে আমার পাড়া, আমার গ্রাম, রাস্তাঘাট, পানীয় জল থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে ব্যবস্থা, স্বাস্থ্যের দিক থেকে শুরু করে শিক্ষা, সব দিক থেকেই আমাদের যে উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নের বার্তা প্রত্যেকটি মানুষের ঘরে সবাই যেমন পেয়েছে, সেই বার্তাটা আমরা আরো আরেকবার করে প্রত্যেকটা মানুষের ঘরে পৌঁছে দিয়েছি।